সালে পশ্চিমবঙ্গে মাধ্যমিক পরীক্ষার্থীর সংখ্যা ছিল 9,23,000, যার মধ্যে 86% স্টুডেন্ট পরীক্ষায় উত্তীর্ণ হয়েছিল। এইচএস পরীক্ষায় 7,55,000 ছাত্রছাত্রী উত্তীর্ণ হয় 2024-এ পশ্চিমবঙ্গ থেকে। প্রতি বছরে তুমি যদি হিসাবটা দেখো তাহলে দেখবে 15 থেকে 16 লক্ষ ছাত্রছাত্রী মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ হয়ে বসে আছে। গ্র্যাজুয়েশনের পর অনেক ছাত্রছাত্রী আছে যারা কিন্তু চাকরি হারা অবস্থায় বসে আছে, বেকার অবস্থায় বসে আছে। গুগল করলে তুমি দেখতে পাবে পশ্চিমবঙ্গে 15 থেকে 29 বছর ছেলে এবং মেয়েদের সংখ্যা প্রায় 27 মিলিয়ন। এদের মধ্যে কতজন চাকরি করছে, কতজন সরকারি দপ্তরে কাজ পেয়েছে। পশ্চিমবঙ্গে kolkata police এ 37,400 জন police কর্মচারী কিন্তু কর্মরত অবস্থায় রয়েছে। kolkata police বাদ দিয়ে আমি যদি পশ্চিমবঙ্গ police ধরি তাহলে সেক্ষেত্রে সেখানেও কিন্তু 79,000 police কর্মরত অবস্থায় আছে। এরা কি রিটায়ার করছে না? আজকে পিএসসির যে পরীক্ষাগুলো নিয়ে থাকে, miscellaneous service, clerkship, food SI এবং আরো অন্যান্য যে ধরনের এক্সাম রয়েছে, বন দপ্তর, সবকিছু মিলিয়ে পশ্চিমবঙ্গে সরকারি কর্মচারীদের যে পদ প্রায় 5 লক্ষের কাছাকাছি। আর যদি আমি শিক্ষকদের এর মধ্যে নিয়ে আসি তাহলে সেটা যাবে প্রায় 10 লক্ষের কাছাকাছি। রিসেন্ট অমিত মিত্রের দেওয়া একটা রিপোর্ট অনুসারে বলা হচ্ছে যে লাস্ট 5 বছরে পশ্চিমবঙ্গ সরকার 68 লক্ষ মানুষকে চাকরি দিয়েছে। এটা কি সত্যি? তোমার চাকরি কে খাচ্ছে? চাকরি কেনই বা তুমি পাচ্ছ না? আজকে সেন্ট্রাল গভর্নমেন্টের দিকে আমাদের কেন ফোকাস নেই? আজকে ইউপিএসসি তে পশ্চিমবঙ্গ কেন পিছিয়ে? সমস্ত কিছু আলোচনা করব এই সেশনে। Hello everyone, welcome to Toppers Group শিক্ষা আশ্রম। আমি তোমাদের Biswajit sir. আজকে কিছু বার্নিং ইস্যু পশ্চিমবঙ্গের তুলে ধরবো তোমাদের সামনে। এটা যে শুধুমাত্র পশ্চিমবঙ্গের সিচুয়েশন তা কিন্তু নয়, এটা সমগ্র ভারতবর্ষের বর্তমান সিচুয়েশন। তবে আজকের ভিডিওতে আমরা পশ্চিমবঙ্গের দুর্দশা নিয়ে আলোচনা করব। একটা ছেলে বা মেয়ে চাকরি পাবে কিনা এগুলো অনেকগুলো বিষয়ের উপর নির্ভর করে, যার মধ্যে মেন তিনটে স্তম্ভ হলো, এক, শিক্ষক মণ্ডলী। যদি সেই ছেলে বা মেয়েটা শিক্ষক মণ্ডলীর কাছে সঠিকভাবে গাইডেন্স না পায় তাহলে সেক্ষেত্রে তার জীবনের মূল্যবান সময়গুলো সে নষ্ট করে ফেলবে। আজকে এইগুলো নিয়ে আলোচনা আমরা করব।
দ্বিতীয় স্তম্ভ হচ্ছে ছাত্র জীবন নিজেই। অর্থাৎ আমি যদি একজন ছাত্র হই তাহলে আমার মেন্টালিটি সেই রকম থাকতে হবে যে আমাকে একটা চাকরি পেতেই হবে, আমার কাছে আর দ্বিতীয় কোনো অপশন নেই। তাই আমি নিজেই, অর্থাৎ ছাত্র জীবন নিজেই হচ্ছে দ্বিতীয় স্তম্ভ। আর 3 নম্বর স্তম্ভ হচ্ছে কি, সেটা হচ্ছে সরকার। আমরা সকলে জানি সরকারের কাজ জনকল্যাণ করা, জনগণের ভালো কামনা করা, এবং এই রাজ্যের মধ্যে যে সমস্ত বেকার যুবক যুবতীরা রয়েছে তাদের একটা সঠিক কর্মসংস্থান জুগিয়ে দেওয়া। কিন্তু বর্তমানে কি সেটা হচ্ছে? আজকে এই তিনটে স্তম্ভ। তো প্রথম যে স্তম্ভটা আছে সেটা হচ্ছে শিক্ষক মণ্ডলী। একটা ছাত্র বা ছাত্রী চাকরি পাবে কিনা বা কত তাড়াতাড়ি পাবে তার অনেকাংশ নির্ভর করে একজন সঠিক শিক্ষক বা শিক্ষিকার গাইডেন্সের উপর। শিক্ষক শিক্ষিকা কারা? শিক্ষক শিক্ষিকা হলো তারাই যারা নিজের নলেজ এবং নিজের অভিজ্ঞতার ওপর বেস করে কঠিন এবং জটিল বিষয়টাকে ছাত্রছাত্রীদের কাছে সহজ করে তোলে এবং বোঝাতে সক্ষম হয় এবং ছাত্রছাত্রীদের সঠিক পথ ও সঠিক দিশা দেখায়, তখন তাকে প্রকৃত শিক্ষক বা শিক্ষিকা বলা চলে। শুধুমাত্র প্রচুর ডিগ্রি থাকলেই যে খুব বড় মাপের শিক্ষক হওয়া যায়, এটা একটা ভুল কনসেপ্ট। আজকে বিহারের খান স্যার, তার কাছে প্রচুর ডিগ্রি না থাকলেও তিনি যেভাবে জটিল এবং কঠিন বিষয়টাকে বাস্তবের সাথে মিল রেখে ছাত্রছাত্রীদের বোঝাতে পারেন, তার জন্যই কিন্তু তিনি আজকে ভারতবর্ষের সব থেকে বেশি ছাত্রদের দ্বারা ফলো করা একজন শিক্ষকে পরিণত হয়েছেন। তো সেই জায়গায় দাঁড়িয়ে পশ্চিমবঙ্গে কি চলছে? পশ্চিমবঙ্গে শুধু চলছে ইমোশন অ্যান্ড ইমোশন। বাইরের রাজ্যগুলো তুমি যদি দেখো তাহলে তুমি দেখবে সেখানে প্রত্যেকটা চ্যানেলে থিওরি ক্লাসের উপর বেশি ফোকাস করা হয়। সেখানে থিওরি ক্লাসে খুঁটিনাটি সমস্ত তথ্য সেখানে প্রদান করা হয়। কিন্তু পশ্চিমবঙ্গে কি হয়, 50টা কোশ্চিন করে নাও তাহলে পেয়ে যাবে কমন, 60টা কোশ্চিন, 40টা কোশ্চিন, 25টা কোশ্চিন, 20টা কোশ্চিন, সব কমন, হুবহু কমন যোগ্য। এটা চলে পশ্চিমবঙ্গে। যেখানে বাইরের রাজ্যগুলোতে শিক্ষকরা ছাত্রছাত্রীদের এনসিইআরটি থেকে শুরু করে সমস্ত বিষয়গুলোকে খুঁটিনাটি ভাবে স্ট্রাকচার ওয়াইজ পড়ানোর চেষ্টা করেন, সেখানে পশ্চিমবঙ্গে চলে ইমোশন, শুধুমাত্র ইমোশন। কিন্তু একটা জিনিস, পরীক্ষার হলে গিয়ে পরীক্ষার কোশ্চিন পত্রে ইমোশন বা মোটিভেশন কিছুই কিন্তু থাকে না।
এখানে আমি বলবো না সকলেই, এখানে অনেক শিক্ষক আছে যারা আগে শিক্ষক ছিল না, হঠাৎ করে শিক্ষক হয়ে গেছে। তো তাদের কাছে আর কি আশাই করা যায়? নচিকেতার গানের মতো আজকে যিনি কয়লা মন্ত্রী কালকে দেখেন শিক্ষা, ঠিক তেমনি হয়ে গেছে বিষয়টা। তো সেই জায়গায় দাঁড়িয়ে ছাত্রছাত্রীর কাছে আমি বলবো, কে বা কোন স্যার বা কোন ম্যাম আমার সালমান খান না ক্যাটরিনা কাইফ, এটা জানার দরকার নেই। আমি বলবো তুমি যদি নিউ অ্যাসপিরেন্ট হও তাহলে সেক্ষেত্রে তোমার যে শিক্ষক বা শিক্ষিকার কাছে পড়তে ইচ্ছা করছে বা মনে হচ্ছে যে না এই শিক্ষকের সাথে আমি বেশি কানেক্ট হতে পারি, তাকে তোমার দাদা বা দিদি বা বাড়ির কোনো অভিজ্ঞ লোক যারা কম্পিটিটিভ ফিল্ডের জন্য পড়াশোনা করছে তাদের দেখাও, দেখাও এবং বলো যে না এই শিক্ষকের কাছে পড়লে বা শিক্ষকের কাছে পড়লে আমি কি উত্তীর্ণ হতে পারবো বা ইনি কি আমাকে সঠিক গাইডেন্স দিতে পারবে কিনা। কারণ তুমি বুঝতে পারবে না, তুমি যদি নিউ অ্যাসপিরেন্ট হও, যতদিন বুঝতে পারবে তোমার জীবনের 5 থেকে 6 বছর কিন্তু শেষ হয়ে যাবে। আমি অবশ্যই এখানে কিন্তু কোনো চ্যানেলের প্রমোট করছি না যে আমাদের চ্যানেলকেই এরকম কোনো বিষয় নেই, বাস্তব কথাগুলোকে আমি তুলে ধরছি, সেটা আমাদের চ্যানেলকে দেখেও হয়তো কেউ খারাপ বলতে পারে। প্রথমত অভিজ্ঞ লোক তাদের দেখাও এবং তুমি নিজে জাস্টিফাই করো যে যে স্যার বা শিক্ষকের ক্লাসে তুমি 1 ঘন্টা টাইম নষ্ট করলে সেটা কতটা তোমার জীবনে ইম্প্যাক্ট ফেললো, মানে তুমি সেই চ্যাপ্টার বা সেই টপিকের ওপর যখন তুমি এমসিকিউ বা মক টেস্ট দিচ্ছ তুমি তার কত অ্যান্সার করতে পারছো, নাহলে কিন্তু জীবন থেকে ম্যাক্সিমাম সময়টা নষ্ট হয়ে যাবে। ভিডিওর প্রথমেই বলেছিলাম পশ্চিমবঙ্গে প্রতি বছর এইচএস এমপি মিলিয়ে 15 থেকে 16 লক্ষ ছেলে মেয়ে উত্তীর্ণ হয়। কিছু ছেলে মেয়ে চাকরি পায় আর বাকিরা যুগের তালে হারিয়ে যায়। সেই যদি হারাতে না হয় তাহলে কিন্তু অবশ্যই এই বিষয়গুলোর উপর ধ্যান দিতে হবে তোমার। তো যারা পশ্চিমবঙ্গে অনেক শিক্ষক বা সম্মানীয় শিক্ষক শিক্ষিকারা আছেন যারা কিন্তু চেষ্টা চালিয়ে যাচ্ছেন ক্লাসের মাধ্যমে ক্লাস দিয়ে ছেলে মেয়েদের হেল্প করার, যতটুকু হেল্প করুক না কেন তাদেরকে তোমরা হেল্প করো, তাদের তোমরা সাপোর্ট করো। আর যেখানে দেখবে তার মধ্যে তোমার একটা গল্প বলে শোনাই, ধরো তুমি সকালবেলায় অটোতে চাপলে এবং তুমি বললে তোমাকে স্টেশনে নিয়ে যেতে, এবার অটোওয়ালা তোমাকে তোমার লক্ষ্য মানে তোমার স্টেশনে না নিয়ে তোমাকে অটো নিয়ে শুধু ঘোরাচ্ছে আর তোমাকে জীবনের গল্প শোনাচ্ছে, তাহলে কি তুমি কোনোদিন লক্ষ্যে পৌঁছাতে পারবে? পারবে না। তোমাকে অটোওয়ালাকে বলতে হবে যে সঠিক গন্তব্যে নিয়ে যেতে। তো তোমার শিক্ষক যদি তোমাকে 1 ঘন্টা পড়ায়, তার মধ্যে যদি 30 মিনিট অন্য কোনো শিক্ষককে নিয়ে বা অন্য অপ্রাসঙ্গিক আলোচনা করে তাহলে কিন্তু সেটা সঠিক নয়, যতই সেটা সত্যি হোক বা মিথ্যা হোক। আশা করি এই কথাগুলো বুঝতে তোমরা পারবে, লজিক্যালি ভাবার চেষ্টা করবে, কারণ সবাই গ্র্যাজুয়েশন পাস করে এসছো, এইচএস পাস করে এসছো, উচ্চ শিক্ষিত। আশা করি বিষয়গুলো আশা করি তোমরা বুঝতে পারবে। তো তারপর কি, তোমাদের শিক্ষক শিক্ষিকাদের কাছ থেকে পুরো বিষয়টা বুঝে নিতে হবে, কারণ তোমরা পেমেন্ট করছো তাদের, যে প্রত্যেকটা সিলেবাস কমপ্লিট হলো কিনা, চ্যাপ্টার ধরে ধরে হলো কিনা, কোথাও ডাউট থাকলে সেইগুলোকে তোমাদের বুঝে নিতে হবে স্যার ম্যামদের কাছ থেকে। একটা এক বছরের একটা সঠিক প্রিপারেশন নিতে হবে, তবেই কিন্তু তোমার সরকারি চাকরির দিকে এগোতে পারবে। মাথায় একটাই চিন্তা রাখবে যে সিলেবাসটা আমাকে কমপ্লিট করতে হবে এবং শিক্ষক শিক্ষিকারা তোমাকে সাহায্য করবে সেখানে। দ্বিতীয় স্তম্ভ যেটা, সেটা হচ্ছে ছাত্র জীবন। দেখো, ছাত্র জীবনটা বেসিক্যালি আমরা যারা এখন এই সরকারি চাকরির প্রস্তুতি নিচ্ছি তাদের ম্যাক্সিমামের বয়স 20 থেকে 30-এর মধ্যে। তো এই বয়সটায় মন আমাদের চঞ্চল প্রকৃতির থাকে, কঠিন কাজে আমাদের মন একটু কমই সায় দেয় এবং যেগুলো আমাদের মজা দেয় সেই ধরনের কাজেই কিন্তু আমরা বেশি লিপ্ত হয়ে পড়ি। আমার চারিপাশে এমন বন্ধু বান্ধব সৃষ্টি হয়ে যায় যাদের উদ্দেশ্য আমার উদ্দেশ্যের মতো কিন্তু নয়, আমার লক্ষ্য যেটা তাদের কিন্তু সেম লক্ষ্য নয়। তাহলে তুমি তোমার ছাত্র জীবনটা কোনোদিন ঠিক করতে পারবে না। প্রথমত তোমাকে সঠিক প্ল্যানিং করতে হবে, সঠিক ধৈর্য নিয়ে তোমাকে বসে থাকতে হবে। এবং 3 নাম্বার হচ্ছে কি, তুমি এই যে ছাত্র জীবন তোমার, এখানে আশেপাশে নেগেটিভিটি জিনিসটাকে সরিয়ে ফেলতে হবে। তোমার আশেপাশে এমন কোনো বন্ধু নিশ্চয়ই থাকবে যাদের লক্ষ্য তোমার থেকেও বড়, তাদের সাথে মিশতে হবে। যাদের লক্ষ্য টোটো চালানো, যাদের লক্ষ্য তোমার সাথে ম্যাচ করে না, তাদের সাথে অ্যাটলিস্ট এই সময়টা করা যাবে না। একটা কথা আছে, 20 থেকে 30 বছর বয়সে কেউ জীবন গড়ে ফেলে, আবার কেউ জীবন ধ্বংসও করে ফেলে। এই 10 বছরে ডিসাইড হয়ে যায় আগামী 30 বছর তোমার কেমন কাটবে। তাই অলওয়েজ মোটিভেট থাকো, অলওয়েজ তোমরা পরিবারের কথা ভাবো, কারণ তারাই তোমার সব থেকে বেশি আপন, মা বাবার কথা ভাবো এবং সময় পেলে নিজেকেও একটু টাইম দাও এবং তার মাঝখানে পড়াশোনাটা চালিয়ে যাও। নেগেটিভ চিন্তা ভাবনা করে দূরে সরাও, কারণ তোমার কাছে আর কোনো উপায় নেই, তোমাকে এখান থেকে সিলেকশন বার করতে হবে। আর এরকম প্রচুর ছেলে মেয়ে যখন বের করেছে, তুমিও বের করতে পারবে। তো ছাত্র জীবনটাকে সবসময় একটা পজিটিভ দিক থেকে বা পজিটিভ ভাবে তোমাকে রাখতে হবে, যাতে তুমি সবসময় মোটিভেট থাকো স্টাডি করার জন্য। আর 3 নাম্বার যেটা আছে সেটা হচ্ছে সরকার। দেখো, এই অসুখটার সেরকম কোনো ওষুধ নেই, ওষুধ 5 বছর পর পর দিতে হয়, যদি সঠিক ওষুধটা দেওয়া যায় তাহলে কিন্তু রোগ সারবে, নাহলে সারবে না। তো সেই জায়গায় দাঁড়িয়ে যে ভ্যাকান্সিগুলো অলরেডি বেরিয়েছে, যাদের শিডিউল চলে এসেছে, টেন্টেটিভ শিডিউল এক্সাম ডেটের, সেইগুলোর জন্য ফুল মুডে তোমরা পড়াশোনা করো। এবং যদি কোথাও কোনো রকম কারাপশন হয় বা কিছু হয় তার জন্য সচল হতে হবে। আমরা অবশ্যই তোমাদের সাথে একসাথে তাল মিলিয়ে চলবো, কথা দিচ্ছি। এবং এরপরে কলকাতার রাজপথে আমাদেরও দেখতে পাবে, কিন্তু সঠিক ওয়েতে এবং অরাজনৈতিকভাবে তোমরা যদি শান্তিপূর্ণভাবে বোঝাও সরকারকে, তাহলে সেক্ষেত্রে সবাইকে পাশে পাবে। সঠিক প্ল্যানিং এর মাধ্যমে করা যেতে পারে। গান্ধীজি যদি তার অহিংসা নীতির মাধ্যমে একটা দেশকে স্বাধীন করে দিতে পারে, ব্রিটিশ সরকারকে হারাতে পারে, তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে আমরা তো ছাত্র, আর ছাত্ররা চাইলে অনেক কিছু করতে পারে। তো লাস্ট যে স্তম্ভর কথা বললাম সরকার, সেখানে 5 বছর পরে গিয়েই তোমরা সেই ওষুধটা অ্যাপ্লাই করতে পারবে, এখন সেটা কিছু করার নেই। তবে আমরা আমাদের দাবি সেগুলো অরাজনৈতিক আন্দোলনের মাধ্যমে তুলে ধরতে পারি এবং সঠিকভাবে আমরা যদি বিষয়টা নিয়ে যেতে পারি, তাহলে অবশ্যই আশা করি সেটা সেই জায়গায় আমরা পৌঁছাতে পারবো, যেটা আমাদের লক্ষ্য আছে। যদি কোনো কারণে কোশ্চিন ফাঁস হয় বা কিছু হয়, সেগুলো নিয়ে আমরা আবেদন জানতে পারি, আমাদের বিচার ব্যবস্থা আছে, সমস্ত কিছু আছে। তো যাই হোক, আজকে আলোচনা করলাম এইভাবে আমি বার্নিং ইস্যুগুলোকে তোমাদের সামনে নিয়ে আসবো। একটু ছোট করলাম ভিডিওটা, কারণ যা যা বিষয় আমি তোমাদের সাথে আলোচনা করছি সেগুলো অলরেডি তোমরা জানো, এমন না যে জানো না বিষয়গুলো। এই বিষয়গুলো শুধুমাত্র তোমাদের একটু মনে করিয়ে দিলাম।